নমস্কার, তুমি কোথা থেকে বলছো বলো এবং তোমার নাম পরিচয় বলো।
হরে কৃষ্ণ গুরুজি।
হরে কৃষ্ণ।
আমি তো আসাম শিলচর থেকে বলছি গুরুজি, আমার নাম শ্যামল দাস।
ঠিক আছে শ্যামল, আজকে অনলাইন কনসালটেন্সি করলাম। প্রথমে শ্যামল বলি, কেমন লাগলো শ্যামল আজকে? তুমি প্রভুর চরণে প্রভুর সেবায় রয়েছো, বলো।
হ্যাঁ, একদম রাইট বলছেন, প্রভু সেবায় রয়েছি, কারেক্ট গুরুজি, কারেক্ট বলছেন।
এবং তোমার স্ত্রীর যে একটি সমস্যা হচ্ছে সেটা সম্পূর্ণ দেখা মাত্রই বলে দেওয়া হলো তো যে কি হয়েছে সেই প্রবলেমটা?
একদম কারেক্ট বলছেন গুরুজি।
এবং শ্যামল, বাড়ির পশ্চিম দিকে যে খাবারটা রাখা হয়েছে এবং যে চিপসটাও কাটা হয়েছিল সেটাও বলে দেওয়া হলো, সেটাও মিলেছে তো শ্যামল?
হ্যাঁ, ঠিক বলছেন গুরুজি, ঠিক সেই কারেক্ট বলছেন।
এবং তুমি যে কাল ব্যাঙ্গালোরের দিকে গমন করছো, যাতায়াত করতে যাচ্ছ, সেটা পর্যন্ত উচ্চারণ করে দিয়েছি, সেটাও মিলেছে তো শ্যামল?
ঠিক হ্যাঁ, একদম কারেক্ট। আমি শুক্রবারে ব্যাঙ্গালোরে যাচ্ছি।
ঠিক ঠিক ঠিক। শ্যামল, তোমার ভালো লেগেছে তো?
অনেক ভালো লেগেছে গুরুজি। আমার একটা মানে ডাউট ছিল, সেটা বলবো কি বলবো কিনা সেটা ভাবছি।